হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে আপনারা কিভাবে ফাইল চেক দিবেন, কার কয় পিস ঠিক আছে ওটা পারেন না। ওটা চেক দেওয়া আজকে আমি আপনাদের দেখাই দিতেছি। ওটা চেক দেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের গুগল শিটের ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে যেমন আমি আপনার 6 তারিখের ফাইলটা ওপেন করে দেখাই। এটা আমার 6 তারিখের ফাইল। এই অপশন, এই নাম্বার অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে সিলেক্ট হবে। তারপরে যে কোনো এতে মাঝখানে চাপটা ধরে রাখবেন, তারপর কপি করবেন। কপি হয়ে গেল। তারপরে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পরে দেখবেন যে ফাইল দিয়েছি আমি, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে প্রথমে সিলেক্ট করবেন যে কোনো একটা এ সিরিয়ালের। সিলেক্ট করার পরে এই জায়গায় পেস্ট করে দিবেন। পেস্ট করার পর টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, দেখবেন যে কালার হবে। একটু ওয়েট করে এই জায়গায় একটু লোড নেয়, মাঝে মাঝে একটু সময় নেয়। এত দেরি তো হওয়ার কথা না। হ্যাঁ, একটু সময় নিবে এই জায়গায়। এই যে সময় নেওয়ার পর দেখবেন যে হঠাৎ করে এরকম কালার হয়ে যাবে। আপনার এই যে জায়গায় লেখা থাকবে, যদি কালারগুলো ওকে থাকে তাহলে লেখা থাকবে কালার ওকে, বা নীলগুলো ওকে, এরকম লেখা থাকবে। আর যদি আপনার সাদাগুলো ওকে থাকে তাহলে এই যে দেখেন বিতে লেখা আছে, বিতে লেখা আছে কালার ওকে, মানে নীলগুলো ওকে। আর যেগুলো সাদা হয়ে আছে ওইগুলো নষ্ট, মানে ওইগুলো ব্যাক। এইভাবে আপনারা চেক দিবেন।